রান্নাঘরের কাজ সহজ করার জন্য নিয়ে এলাম 5টি টিপস, যেটা দেখার পর মানে ঘন্টার পর ঘন্টা কাজ করতে হবে না রান্নাঘরে, খুব সহজেই আমরা এই কাজগুলো সেরে ফেলতে পারবো। তো প্রথম টিপ হবে এই পোড়া হাঁড়ি নিয়ে। তো আমরা কেউ চাইবো না যে হাঁড়ি পুড়ে যাক, কিন্তু কখনো কখনো আমরা রান্না বসিয়ে অন্য কাজের দিকে মানে ধ্যান দিয়ে দিই, সে কারণে হয়তো পুড়ে যেতে পারে। তো যাই হোক, যে কারণে হোক না কেন হাঁড়ি যদি পুড়ে যায় আমরা খুব সহজে এটাকে পরিষ্কার করে নিতে পারবো। আর এটা যদি এখন আমি এমনি মাজতে যেতাম তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত। তার থেকে ভালো হচ্ছে আমি দিলাম এখানে খাবার সোডা, মানে 1 চামচ মতো খাবার সোডা, আর দিলাম 2 ফাঁক লেবু, রসটা গেলে দিলাম, আর সেই খোসাটাকেও দিয়ে দিলাম, আর হাফ চামচ মতো সার্ফ। তারপরে দিয়ে দেবো জল। তো যতটুকু জায়গা পুড়েছে সেই মানে ততটুকুই জলটা দেবো, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবারে চলো দিয়ে দেবো সেই হাঁড়িটা এই চুলায়। আর কতক্ষণ ফোটাতে হবে, তো বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, 1 মিনিট ফোটালেই যথেষ্ট। তো এই দেখো বন্ধুরা ফুটতে লেগেছে। তো 1 মিনিট এইভাবে চামচ দিয়ে মানে ঘষে নেব, তাহলে দেখবে এখানেই সবগুলো ছুটে চলে আসবে। মানে এতটাই সহজ হয়ে যাবে যে হাঁড়িটা মাজা তো দূরের কথা, দেখতে ইচ্ছে করছিল না, সেটা কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদের সঙ্গেও যদি এরকম হয়ে থাকে, যতই পুড়ে যাক না কেন, এইভাবে একটুখানি খাবার সোডা, লেবুর রস কিংবা ভিনিগার আর একটুখানি সার্ফ দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেবে। আর ফোটানোর সময় এইভাবে কিন্তু চামচ দিয়ে ঘষা দিতে হবে, তাহলেই দেখবে খুব সহজে এটা পরিষ্কার একেবারে চকচকে হয়ে যাবে, মানে বোঝাই যাবে না যে এই হাঁড়িটা পুড়েছিল। আর এই যে 1 মিনিট এই জলটা ফুটালাম, এর জন্য কিন্তু ঘষা মাজা করতে এতটুকুও কষ্ট হবে না। তো আমি এই জলটা মানে আরেকটা গামলায় দিয়ে দিলাম, মানে যেটা এখানে আমি কিছু গরম করেছিলাম তো ধরে নিয়েছিল, তো যাই হোক সেই জন্য আমি জলটা সেখানে দিয়ে দিলাম। তো ততক্ষণ ওটা ফুলবে আর এটা আমি মেজে নেব। তো আমি নিয়েছি এখানে স্ক্রাবার, স্ক্রাবার হোক কিংবা তারের মাজনি হোক, তো আমি যে দিয়াগুলো থাকে বা মাটির ভাঁড়গুলো থাকে সেগুলো গুঁড়ো করে রেখেছিলাম। তো এখানে একটুখানি সেই ভাঁড়ের গুঁড়োটা দিয়ে দিলাম আর এই স্ক্রাবার দিয়ে মেজে নেব। তাহলে দেখবে এতটুকুও মানে গায়ের জোর লাগবে না, খুব সহজে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। যারা গ্রামে গঞ্জে থাকে তারা কিন্তু খুব সহজে উনুনের যে ছাইগুলো হয় সেগুলো কিন্তু মানে সেগুলো দিয়ে হাঁড়ি মাজা ভীষণই ভালো হয়। আর যারা চুলোর ছাই পাও না তাদের জন্য খুব সহজ পদ্ধতি যে দইয়ের ভাঁড়গুলো থাকে কিংবা দিয়াগুলো থাকে সেগুলো গুঁড়ো করে রাখলে এই হাঁড়ি টাড়ি মাজার জন্য ভীষণই ভালো একটা টিপস আর কি। তো যাই হোক, তো তোমরা দেখতে পেলে হাঁড়িটা মাজার জন্য বেশি গায়ের জোর লাগলো না, আর সময়টাও অল্প অল্প সময়ের মধ্যে চকচকে হয়ে গেছে। আর এই গামলাটাও কিন্তু সেই জলেই পরিষ্কার হয়ে যাবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলে এলাম পরের টিপসে। পরের টিপস হবে এই রান্নাঘরের নিয়ে। তো রান্নাঘরে এই যে চা ছাঁকনিগুলো কিংবা যে কোনো ছাকনাগুলো হোক না কেন, এগুলো কিন্তু আমরা যখনই ইউজ করি বা যখনই ব্যবহার করি তো আমরা মাঝামাঝি করি। তো ব্যাপার হচ্ছে এটা মাজবো কী দিয়ে, কারণ এটা কিন্তু তারের মাজনি দিয়ে মাজা ঠিক হবে না। আর কেন ঠিক হবে না সেটাও বলে দিচ্ছি। তো এটা প্লাস্টিকের মাজনি হোক কিংবা যে স্ক্রাবার কিংবা লাইলনের যে মাজনিগুলো হয় সেগুলো দিয়ে মাজলে ভালো হবে। আর তারের মাজনি দিয়ে কখনো মাজতে যাবে না বন্ধুরা, কারণ এই যে চা ছাঁকনির যে ফুটোগুলো রয়েছে, যদি তারগুলো ছুটে এই ফুটোর মধ্যে আটকে যায় তাহলে কিন্তু অনেক সময় বিপদ হয়ে যেতে পারে, মানে আমাদের পেটেও চলে যেতে পারে। তো অবশ্যই চেষ্টা করবে সেটাকে অ্যাভয়েড করতে, মানে তারের মাজনি দিয়ে এটাকে না মেজে সেই স্ক্রাবার দিয়ে মাজার চেষ্টা করবে। আর যদি পারো তাহলে সপ্তাহে 2 দিন এইভাবে গরম জল দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেবে, তাহলে সবথেকে ভালো হবে, কখনো কালো হবে না এই চা ছাঁকুনিগুলো। কারণ চা ছাঁকনি একটুতেই কালো হয়ে যায়। তো চেষ্টা করবে সপ্তাহে একদিন কিংবা সপ্তাহে 2 দিন যদি এই গরম জলে ফুটিয়ে নেওয়া হয় তাহলে একটু একটু আটকে থাকলে সেই কালোগুলো ছুটে চলে আসবে। চলে এলাম পরের টিপসে। পরের টিপস হবে এরকম যে সবজিগুলো আনা হয় তো এগুলো কিভাবে রাখলে সেই সবজিগুলো ভালো থাকবে। তো অবশ্যই চেষ্টা করবে আলুর সঙ্গে কখনো পেঁয়াজ রাখবে না, কারণ পেঁয়াজের এমনই একটা গন্ধ রয়েছে যেটার জন্য আলু কিন্তু পচে যায়, মানে একসঙ্গে থাকলে কিন্তু আলু পচে যাবে বা ব্যাড স্মেল, মানে একটা দুর্গন্ধ হয়। তো সেই কারণে আলু আর পেঁয়াজ কিন্তু আলাদাই রাখতে হয়। তো যাই হোক, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে, এখানে নিয়েছি আমি যে সেদ্ধ চালের আটা থাকে সেই সেদ্ধ চালের আটা নিয়েছি আমি। আর এই চালটাকে মানে এই আটাটাকে জল দিয়ে মাখাবো ঠিক এইভাবে, মানে এইভাবে মুঠো হবে, আবার মুঠোটা আবার মানে ভাঙলে আবার ভেঙে যাবে, তো সেই হিসেব করে জলটা দিতে হবে। তারপরে দেখো এই জলটা মানে এই আটাটা আমি 2 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পরে দেখতে পাচ্ছ এই আটাটা কিন্তু একেবারে ঝরঝরে হয়ে গেছে। তো আমি করব এটা হচ্ছে ভাপা পিঠে। তো যদি আমরা চাল ভিজিয়ে করি সেক্ষেত্রে কিন্তু আলাদা হয়, কিন্তু কি আলাদা হয় যে করার সময় এটা মানে এইভাবে করলে মানে চালের গুঁড়ো দিয়ে করলে সময়টা একটু বেশি লাগে, আর চাল ভিজিয়ে যদি করা হয় তাহলে সময়টা অল্প, মানে খুব অল্প সময়ের মধ্যে ভাপা পিঠে তৈরি হয়। তো কোন জায়গাতে আমাদের সময় লাগে সেটাও বলে দেবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এবারে দেখো যখনই এই ভাপা পিঠেটা করব তখনই কিন্তু লবণ দিতে হবে। তো লবণ অবশ্যই একটুখানি জল দিয়ে গুলে আমি দিলাম, আর যে মশারির কাপড়গুলো থাকে সেটা দিয়ে চেলে নিলাম। তো চালার জন্য অনেক রকম চালুনি পাওয়া যায় এই ভাপা পিঠের আটাগুলো। তো যাই হোক আমি সেই মশারির কাপড় দিয়ে চেলে নিলাম। তারপরে যেটাতে দেবো, যেটাতে তুলবো পিঠেটা সেটাতে দিয়ে দিলাম, অর্ধেকটা দিলাম। আর অর্ধেকটা দেওয়ার পরে তোমরা চাইলে এখানে নারকেল কিংবা গুড়, কাজু, কিশমিশ এগুলো দিতে পারো। তো যাই হোক আমি দেবো না, আমার প্লেনই ভালো লাগে। এবারে এইভাবে হালকা হাতে চিপে নিলাম। তারপরে দেখো বসাবো কোথায়, তো তার জন্য বেশি কিছু ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। এরকম একটা বাটি উঁচু টাইপের হলেই হবে। তারপরে এই যে ঝাঁঝরিগুলো, এগুলো তো প্রত্যেকের বাড়িতেই থাকে, তো এই ঝাঁঝরিগুলো এর ওপরে দিয়ে দেব ঠিক এইভাবে। আর যে বাটিতে আমি জলটা দিয়েছি ভর্তি করে দিতে হবে না, মোটামুটি 4 ভাগের, মানে বাটিটা যত বড় রয়েছে 4 ভাগের 1 ভাগ জল দিতে হবে, তাহলেই হবে। একটুখানি জল দিলে হবে হাফ লিটার মতো। তারপরে দেখো একটা পাতলা কাপড় নিতে হবে, সুতির কাপড় হোক কিংবা পাতলা যে কোনো কাপড়। তো আমি এখানে এই কাপড়টা দিয়েই করি, তাই আমি এটা দিয়েই করব। আর এটা তখনই দেব যখন জল থেকে বাষ্পটা, মানে ফুটো থেকে বাষ্পগুলো বার হতে লাগবে, মানে জলটা যখন ফুটে যাবে তারপরে এটা দিতে হবে। আর এটা যেহেতু গুঁড়ো চালের আটার করেছি, তো সে কারণে এটা হতে কিন্তু সময় লাগবে। আমি 2 মিনিট বলছি, কিন্তু 2 মিনিটে হয়নি বন্ধুরা, এটা মোটামুটি 3 থেকে 4 মিনিট লেগেছে একটা করতে। আর ভীষণই বড় আছে এটা, সেই কারণে। আর যদি চাল ভিজিয়ে করো তাহলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যায়। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস হবে এই মানে তেলের বোতল নিয়ে। তো আমি তেলের বোতলটা কোন জায়গা থেকে কাট করছি তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তো মোটামুটি 6 থেকে 8 আঙুল মতো আমি নিয়েছি। আর ওপর পাটটা লাগছে না আমার এখানে। যারা কাজের ক্ষেত্রে কিংবা পড়ালেখার ক্ষেত্রে বাইরে থাকো তারা কিন্তু এইভাবে মশলা মানে করে আর কি, কারণ তারা সঙ্গে মিক্সচার মেশিন কিংবা শিলপাটা নিয়ে যায় না। তো এভাবে করলে কিন্তু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। আর সব থেকে ভালো পদ্ধতি হচ্ছে এই যে বোতল, তো ওয়াটার বোতল হোক কিংবা তেলের বোতল হোক, কিন্তু 1 লিটারের হলে বেশি ভালো হবে। আর এইভাবে বেলন দিয়ে এটাকে মানে পেস্ট করে নিতে পারো, খুব সহজে পেস্ট হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।